ইতিমধ্যে হুমায়ুন কবির তার পার্টির নাম রেখেছে জনতা উন্নয়ন পার্টি, আজকে আপনি আপনার পার্টির নাম রেখেছেন জাতীয় উন্নয়ন পার্টি। এটা কি কপি পেস্ট? আপনি দীর্ঘদিন রাজনীতির কথা বললেও আপনি অরাজনৈতিক সংগঠনের সঙ্গেই যুক্ত ছিলেন। আপনি নিজে বলেছিলেন আমি পলিটিক্যাল লিডার বানাবো, নিজে পলিটিক্সে আসবো না। কিন্তু আজকে দেখলাম আপনি প্রেস ক্লাবে ঘোষণা হয়েছে এবং সেখানে আপনি নিজেই বললেন আপনি দলের প্রেসিডেন্ট। একটা ট্রেন্ড চলছে, মুসলিমরা দল খুললেই বিজেপির হয়ে কাজ করে। আপনার ক্ষেত্রে সেই একই অভিযোগ হচ্ছে,
তৃণমূলের বিরুদ্ধেই রাগ গোসা বলুন বা তৃণমূলের বিরুদ্ধেই তো আজকে আমাদের অবস্থান।
আপনি বামেদের সঙ্গে যেতে চাইছেন।
আমরা কারো প্রতি আমাদের অ্যালার্জি নেই। বামেদের সাথে যাবো এই কথা বললাম, পরে বামেদের আরেকটা ফ্রন্টের শরিক দল বললো এইসব ধর্মীয় দলেদের দিবনি। আমরা চেষ্টা করব যে আমরা ভোটটা এমনভাবে লড়ি যাতে বিজেপি আমাদের দ্বারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কোনো উপকার না পায়। একবার বিশ্বাস করুন, আমাদের উপরে ভরসা করে এত বছর ধরে অনেককে বিশ্বাস করে ভোট দিয়েছেন, আর কি পেয়েছেন আপনারা জানেন। এবার আমাদের প্রতি আস্থা রাখুন, একটা নতুন।
সরকারি হস্তক্ষেপে আমাদের ফেসবুক পেজটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের সমস্ত খবরাখবর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের G Eye ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে বলুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এবং পাশাপাশি বলবো, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের খবরগুলো আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে আর্থিকভাবে আপনারা সহযোগিতা করুন। স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া আছে সেখানে স্ক্যান করে আপনারা আপনাদের যতটুকু সাধ্য যে যা পারবেন আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়ান। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন রাজনৈতিক দলের আজকে আবার সূচনা হলো। ওই যে প্রথমে আপনার দলের আজকে সূচনার পর থেকেই বিতর্ক শুরু হয়েছে নাম নিয়েই। ইতিমধ্যে হুমায়ুন কবির তার পার্টির নাম রেখেছে জনতা উন্নয়ন পার্টি, আজকে আপনি আপনার পার্টির নাম রেখেছেন জাতীয় উন্নয়ন পার্টি। এটা কি কপি পেস্ট?
আসলে এই বিষয়টা একটা বিতর্কিত বিষয়, বাট আমি বুঝতে পারছি না যে হুমায়ুন ভাই এই নামটা কেন রেখেছেন বা সেটার কেননা প্রতিটি যখন কোনো পার্টি রেজিস্টার্ড হতে যায় তখন তারা অলরেডি ইলেকশন কমিশনে গিয়ে ওই পার্টির সেম নাম বা শর্ট ফর্ম এরকম কোনো অ্যালায়েন্স দল টল আছে কিনা সেগুলো ওরা দেখে। ফলে আমরা জেইউপি জাতীয় উন্নয়ন পার্টি, আমরা 2024-এ রেজিস্টার্ড, আর উনি এই 2025-এ এন্ডে এসে এই নামটা ডিক্লেয়ার করলেন। পরে আমরা কমিশনের ওয়েবসাইটে গিয়েও দেখলাম ওনার এই নামে কোনো পার্টি রেজিস্টার্ড নেই। ফলে একটু কনফিউজ আমরাও আছি, বাট উনি এমন টাইম ডিক্লেয়ার করলেন হঠাৎ যে আমাদের ওই মুহূর্তে আমরা কাউন্টিং করতে পারতাম বা কাউন্টার কোনো ইয়ে করতে পারতাম। তো আমরা ভাবলাম যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করে কোনো লাভ নেই, তো আমরা এই জন্য অপেক্ষায় ছিলাম একটু, তারপর আমাদের সময় আমরা করলাম। তো আমার মনে হয় না এটা নামটা নিয়ে কোনো বিষয় হবে। আমরা হুমায়ুন ভাইকে বলবো যে আপনি আমাদের দলে চলে আসুন, আমাদের পার্টি নিয়ে লড়ুন, আমরা বলবো এটা কোনো ব্যাপার না, সমস্যা হবে না।
প্রথমত হচ্ছে যে আপনি দীর্ঘদিন রাজনীতির কথা বললেও আপনি অরাজনৈতিক সংগঠনের সঙ্গেই যুক্ত ছিলেন। আপনি নিজে বলেছিলেন আমি পলিটিক্যাল লিডার বানাবো, নিজে পলিটিক্সে আসবো না। কিন্তু আজকে দেখলাম আপনি প্রেস ক্লাবে ঘোষণা হয়েছে এবং সেখানে আপনি নিজেই বললেন আপনি দলের প্রেসিডেন্ট।
না, আমি কখনো পার্টিতে আসবো না এ কথা বলিনি, মানে হয়তো শব্দটা বোঝাতে আমি ব্যর্থ হয়েছি যে ইলেকট্রাল যে পলিটিক্সে যে আছে, যে পাওয়ারের জন্য যে ভোট চাওয়া বা এমএলএ তৈরি হওয়া, এমপি তৈরি হওয়া বা এরকম ধরনের কোনো ইলেকশনে আমি থাকবো না। বাট রাজনীতি তো আমরা 2014-15 থেকে রাজনীতিতে আছি, যেখানে আমি নিজে ব্যক্তিগতভাবে মানুষের কাছে আপিল করেছি ভোট দেন, বিজেপিকে আটকান, এরকম ধরনের একটা আপিল আমাদের থাকে সবসময়। ফলে পলিটিক্সে তো ছিলামই। হ্যাঁ, এখনও আমি বলছি যে আমি ওই নেতা হওয়ার যে ভোটের জন্য, যে গদির জন্য যে লড়াই, এই ভোটে আমি পলিটিক্সে আসবো না।
আজকে উদ্বোধনের দিনেই আপনার দলের মুখপাত্র তিনি ঘোষণা করলেন যে 15টি আসনে লড়বেন। 15টি আসনে কেন লড়বেন? বাকি অন্য আসনগুলোতে কারোর সঙ্গে কি সমঝোতা হয়েছে?
না, দেখুন, আমি আবার বলছি, আমাদের আজকে এই লঞ্চটা শুধুমাত্র 26-এর ইলেকশনের জন্য নয়, এটা একটা দিশা, একটা পথ চলা। আমরা 2010-এ যখন আইমা শুরু করেছিলাম তখন আমার মনে আছে অনেকেই বলেছিলেন এক বছরের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে, এটা কিছু পয়সা কামানোর জন্য ইত্যাদি ইত্যাদি সমালোচনামূলক কথা। কিন্তু আমরা মাটি কামড়ে পড়ে থাকার ফলে 2016-17-র দিকে এসে আমরা একটা ভোট ফ্যাক্টর হয়ে গিয়েছিলাম। আজও আমরা যে দাঁড়িয়েছি 15টা সিটের জায়গা, হতে পারে আমরা আরও কম সিটে লড়লাম, হতে পারে আরও কয়েকটা সিট বাড়লো, কিন্তু এখনও আমাদের সাথে কারো জোট হয়নি। আমরা চেষ্টা করব যে আমরা ভোটটা এমনভাবে লড়ি যাতে বিজেপি আমাদের দ্বারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কোনো উপকার না পায়। এটা আমাদের প্রাইমারি যে লক্ষ্য। সেই জায়গায় দাঁড়িয়ে একটা অল্প জায়গায় দাঁড়িয়ে একটা আইডিওলজিকে ইমপ্লিমেন্ট করা, পরবর্তীকালে মানুষ সেটাকে বুঝতে পারবে।
একটা ট্রেন্ড চলছে, মুসলিমরা দল খুললেই বিজেপির হয়ে কাজ করে। আপনার ক্ষেত্রে সেই একই অভিযোগ হচ্ছে, কিভাবে খণ্ডন করবেন?
এটা কারা বলছে? এটা তৃণমূলের কর্মীরা বলছে, এটা তৃণমূলের নেতৃত্বরা বলছে। আপনি এটা সাধারণ কোনো গ্রাউন্ড লেভেলের লোক বলছে না, এবং এটা খুব সচেতনভাবে মানুষের মনের মধ্যে এটাকে ইনজেক্ট করা হয়, বিজেপির লাভ হয়ে যাবে, বিজেপির লাভ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন, তৃণমূলের কি লস না করানোই কি মুসলিমদের দায়িত্ব? যে তৃণমূলের কোনো ক্ষতি করা যাবে না, ভোট ভাগতে হবে, আগামী 50 বছর তৃণমূল এ করবে না, তাহলে আমরা কি আগামী 50 বছর ভোটে লড়বো না? তাহলে এটা তো হতে পারে না।
আপনি আজকে প্রেস কনফারেন্সে আপনারা উদ্বোধনের সময়ই বললেন আমাদের লড়াই মূলত টার্গেট বিজেপির বিরুদ্ধে, বাকি যে কোনো দলের সঙ্গে জোট হতে পারে, গঠবন্ধন হতে পারে, তাদের সঙ্গে কাজও করতে আপনাদের অসুবিধা নাই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
না, যে দেখুন, ভুল বিষয়টা হচ্ছে আইডিওলজিক্যাল যে ডিফারেন্স, এটা বোঝাতে আমরা বলেছি।
মূলত তো তৃণমূলের বিরুদ্ধেই রাগ গোসা বলুন বা তৃণমূলের বিরুদ্ধেই তো আজকে আমাদের অবস্থান। কারণ তৃণমূল যদি মিনিমাম আমাদের ডিমান্ডগুলোকে পূরণ করতো, 2021-এ আমরা ভোটে লড়বো বলেছি, সে সময় কোথাও না কোথাও তৃণমূলের হেভিওয়েট নেতৃত্বদের আমাদেরকে কনভিন্স করিয়েছিলেন যে এখন ভোটে লড়লে বিজেপির লাভ হবে। লাস্ট 5 বছর যে ডিমান্ডস, যেটা পিছিয়ে পড়া ব্যাকগ্রাউন্ড ক্লাসের লোকেদের জন্য মিনিমাম ডিমান্ডস অ্যাডমিনিস্ট্রেশনের থেকে সেই কাজগুলো করা যায়, সেই কাজটা তারা করেননি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বাধ্য হয়ে আজকের দিনে ভোটে নামতে হয়েছে। ফলে লড়াইটা তো তৃণমূলের যে বঞ্চিত করে রেখেছে তার বিরুদ্ধে। তবে হ্যাঁ, আমাদের মানে দুবিধা কি, আমরা জলে কুমির বাঙায় ডাক, এরকম ধরনের অবস্থা যে ভোটে লড়তে গেলে তৃণমূলের বিরুদ্ধে লড়লে বিজেপির সুবিধা হয়ে যাবে, অথচ বিজেপি আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। এই জন্যই আজকে এই প্রশ্নটা। কিন্তু আমরা যখন এটার বাইরে দাঁড়িয়ে একটা থার্ড ফ্রন্ট গঠন করে যখন বাংলার মানুষকে কিছু ভালো জায়গায় বিরোধী শক্তিশালী বিরোধী দল দিতে পারবো, তখন দেখবেন রাজ্য আরও ভালোভাবে চলবে।
আপনি থার্ড ফ্রন্টের কথা বললেন, আপনাদের আজকে যে প্রেস লিস্ট সেখানেও বলেছেন তৃতীয় শক্তির কথা, কিন্তু তৃতীয় শক্তি বলতে কাদেরকে আপনারা বোঝাচ্ছেন?
তৃতীয় শক্তি মানে বিজেপির বিরোধী, তৃণমূলের সরকারের আইডিওলজিক্যালি সরকারের বিরুদ্ধে সরকার যাদের ডিমান্ড পূরণ করছে না, এর বাইরে যারা আছে তারা বিজেপি এবং তৃণমূলের মূলত এখন যত সরকার আজকে ভোটে লড়ে তাদের মূলত টার্গেট কি? সরকারের বিরুদ্ধে ডিমান্ড না পাওয়ার একটা অভিযোগ, আর বিজেপি সাম্প্রদায়িক শক্তি আটকানো। এর বাইরে যারা শক্তি তারাই অবিজেপি। যেহেতু কংগ্রেস আজকের দিন বলে দিয়েছে যে তারা এককভাবে লড়বে, ফলে কংগ্রেসকে আর আমরা মনে করছি না। বাকি যারা যারাই এই আইডিওলজির মধ্যে চলবে তারাই আমাদের তৃতীয় শক্তি।
মানে বামেদের সঙ্গে যেতে চাইছেন?
আমরা কারো প্রতি আমাদের অ্যালার্জি নেই, ফলে কিন্তু আমরা একটা রেসপেক্টেড জায়গায় দাঁড়িয়ে বামেদের সাথে যাবো এই কথা বললাম, পরে বামেদের আরেকটা ফ্রন্টের শরিক দল বলল এই সব ধর্মীয় দলেদের দিবনি, ফলে আমরা আত্মসম্মান নষ্ট করেও বামেদের সাথে যাবো এরকম ভাবতে পারি না। আবার বামকে ছেড়ে দিব এ কথাও আমরা বলছি না, কেননা বামের একটা সাংগঠনিক অনেক বড় বাংলা একটা প্রভাব আছে, যদিও তারা আজকে শূন্য। তো ফলে বামেদের যে দল আছে তারাও যে তৃতীয় শক্তির অন্যান্য দলেদের প্রতি তাদের যা বিবৃতি শুনেছি গত 21-এর ভোটের পরে হেরে যাওয়ার পরে তারা তাদের অবাম যে সাথে যে জোট তাদের প্রতি তাদের যে বিরূপ মন্তব্য, এগুলোও অনেকটা শক্তি জোটকে দুর্বল করে দেয়। ফলে কেউ আমাদের বিরোধী নয় বা কেউ আমাদের শত্রু না।
অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন সর্বভারতীয় সংগঠন হলেও লাস্ট কয়েক বছর আপনি মেদিনীপুর, হাওড়া এই কিছু সামান্য এরিয়ার মধ্যে কাজ করছেন। এই আপনার জাতীয় উন্নয়ন পার্টি মেদিনীপুরের পার্টি হবে না রাজ্যের পার্টি হবে না জাতীয় পার্টি হবে?
দেখুন, ভোটটা অনেক অঙ্কের ব্যাপার। একটা স্বপ্ন, একটা বীজ বপন করা হয়েছে, যদি এটা মেদিনীপুর থেকে এই গাছটা অঙ্কুরিত হয়, আগামী 10 বছর পর গোটা বাংলাকে পথ দেখায়, তো অসুবিধা নেই। ফলে মেদিনীপুরেই যদি ধরে নিই আমরা মেদিনীপুরেই লড়লাম, একটা আসনেই লড়লাম, কিন্তু আমাদের উদ্দেশ্য যে একটা বাংলায় একটা নতুন করে দ্বীপ জ্বালিয়েছি আমরা, যে দ্বীপটা মানুষকে আগামীর জন্য যে একটা আশা জাগাতে পারবে, যে তৃণমূলের কাছে এই জন্য না বিজেপির ভয় দেখিয়ে দেখিয়ে তৃণমূল ভোট লুট করবে, বিজেপি সাম্প্রদায়িক শক্তির এ করে মুসলিমদের বিরুদ্ধে করে হিন্দু বাঙালি যে কালচার তাকে নষ্ট করবে, তার বাইরে আমরা উড়ি। ফলে আমরা বিগত এই যে কথা বললেন যে একটা ছোট জায়গায় আমরা আমাদের শক্তি দিয়ে আমাদের অর্গানাইজেশন লাস্ট 3-4 বছর আমরা এটাকে অর্গানাইজ করেছি এবং সেটা ভোটে দেখানোর সময়। আর একটা কথা বলি, শুধু যদি মনে হয় মুর্শিদাবাদে যখন মালদাতে আমাদের প্রার্থী যদি হয় তখন অবাক হওয়ার কিছু নাই, এবং সেখান থেকে যদি প্রার্থী আমাদের বিজয়ী হয়, আজকে আপনারা জানেননি মালদা থেকে আমাদের অনেক নেতৃত্বরা এসেছিলেন মিডিয়াতে, আমরা দেখেছি ওখানে প্রেস ক্লাব। ফলে আমরা সাইলেন্টলি আমাদের কাজ করেছি। Thank you.
শেষ প্রশ্ন একটা করব, যেটা হচ্ছে যে আপনারা আজকে উদ্বোধনের সময় বলেছিলেন, আপনাদের দলের নেতৃত্বরা বলেছেন যে পার্টিগুলো বলছে এ ওর বিরুদ্ধে বলে ভোট চাইছে, এ ওর বিরুদ্ধে বলে ভোট চাইছে, মানুষের জন্য কি করব এটা কেউ বলছে না। আপনারা যদি যে কটা আসনে জিততে চাইছেন বা যে কটা আসনে লড়াই করবেন, যদি জেতেন কি করবেন মানুষের জন্য?
এখন আমরা তো এটা তো দেখুন এত অনেক দূরে, বাংলা আছে গাছে কাঁঠাল গোঁফে তেল। আমরা এই মুহূর্তে এত কথা তো বলবো না। আমাদের প্রাথমিক লক্ষ্য আমরা ভোটে লড়বো, আমাদের কিছু বিধায়ক বিধানসভায় যাবে, সেখানে কথা বলে প্রেস রিলিজে আমরা কিছু কথা বলেছি। হলদিয়া শিল্পাঞ্চল আজকে রুগ্ন শিল্পাঞ্চল হয়ে গেছে, ফলে ওকে কিভাবে ইমপ্রুভ করা যায়, আমাদের কাছে অনেক সুযোগ আছে যেগুলো হলদিয়াতে আমরা যদি কিছু ইন্ডাস্ট্রিকে আনাতে পারি, প্রাইভেটলি ওই কাজগুলো করা যেতে পারে। আমার ব্যক্তিগত যোগাযোগ আছে এমন এমন জায়গায় যেখানে আমরা যদি আপিল করতে পারি, আমি রুহুল আমিন পার্সোনাল যদি ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে বাংলার বাইরে যারা আছেন তাদেরকে অ্যাপিল করলে তারা তো অনেকবার কথা হয়েছে বলে আপ বাংলা জমিন ঠিক কর দিজিয়ে হাম লোগ আতে হ্যাঁ, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে এসে যখন এই কাজগুলো আমরা করব তখন যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদের জন্য সুবিধা। অ্যাজ এ রুহুল আমিন পীর সাহেব হয়ে, পীরজাদা হয়ে বা একটা রিলিজিয়াস সেক্টর থেকে হয়ে তারা রেসপেক্ট আমাদেরকে বলছে। কালকে যদি অ্যাডমিনিস্ট্রেশনে এসে আমি এই প্রপোজালগুলো দিই এবং তাদেরকে বাই পেপার ওয়ার্ক এটা করি, তো আরও বেশি আমাদের পূর্ব মেদিনীপুর জেলা ইন্ডাস্ট্রি হবে। সেম কথা আমরা বলা যেতে পারে দুর্গাপুরের জন্য। আমরা দুর্গাপুরের উপর আমাদের অনেক দিন ধরে স্টাডি হয়েছে, একেবারে কয়লা শিল্পাঞ্চলগুলো, মাইনরিটি ক্লাসগুলো একেবারে নিচের দিকে, ওখানে ড্রাগস অ্যাডিক্টেড করে দেওয়া হয়েছে। তো এই সমাজকে তোলার জন্য আমাদের কাজ হবে।
ভোটারদের কাছে আপনাদের দাবি?
একবার বিশ্বাস করুন, আমাদের উপরে ভরসা করে এত বছর ধরে অনেককে বিশ্বাস করে ভোট দিয়েছেন, আর কি পেয়েছেন আপনারা জানেন। এবার আমাদের প্রতি আস্থা রাখুন, একটা নতুন আলোকে উদিত হওয়ার জন্য, একটি নতুন সকালকে উদিত হওয়ার জন্য আপনাদের কাছে আহ্বান থাকবে যে আমাদের পাশে থাকুন। Thank you.